তুমি ভাত খাবে শোনা, ভাত না কাঠ খা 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 খা। জন্মের খাওয়ানো একেবারে খাওয়াই দিমু। তোর ভাই কি দেয়? তোর ভাই টাকা পয়সা পাঠায়? তোর বাপের ফোন দে, তোর মারে জিগা কোনো টাকা পয়সা দেয় কিনা। খালি খামু খামু খামু।
সর্বনাশ হয়ে গেছে গা। তোমার তো বিদেশ তাই পড়ছে।
আমার বাইন চারি না হইতা তোমরা দুইজন ডাইরেক্ট থানা দিতাম। যাও বেরো যাও।
এ ভাই, তোমার ভাড়া কত?
ভাই, ভাড়া তো 120 টাকা।
আরে বাবা, ভাড়া 120 টাকা, 120 টাকা তো ভাড়া বেশি হয়ে যায় গা।
ও মামা, 100 টাকায় দেন।
সেটা বেশি যাবো না?
না মামা, 100 টাকায় ভাড়া।
আচ্ছা নাও। আচ্ছা শোনো একটা কথা।
হ্যাঁ বলেন।
সাই এদিকে উবাইদুলটা চিনো?
হ্যাঁ চিনি।
যে বিদেশ থেকে যে উবাইদুল, আর বাসাটা চিনো?
হ্যাঁ হ্যাঁ চিনি। হ্যাঁ, ওর বাসা তো সামনে।
সামনে?
হ্যাঁ।
তাহলে তো আমার সামনে আগাই দিবা।
হ্যাঁ উঠেন।
আচ্ছা চলো।
ভাই, এই যে এসে পড়ছি, এই যে বাসাটা।
তোমার ভাড়া আর কয় টাকা দিতে হবে?
ভাই, আর 20 টাকা দিলে হবে।
20 টাকা? এইটুকু রাস্তা এলাকা 20 টাকা?
হ্যাঁ মামা, 20 টাকায় ভাড়া। ভাই, আপনি তো চিনলাম না, আপনার এই এলাকার নতুন দেখতেছি।
এবারের ছেলে আমি, আমার বাপ উবাইদুল আছে না, বিদেশ থাকে, হ্যাঁ ছেলে আমি। আজকে 15 বছর আগে বাড়ি থেকে চলে গেছে আমার বাপ বিদেশ যাওয়ার পর, বুঝছো?
ও হ্যাঁ ভাই, শুনছিলাম ওবায়দুল ভাই তো বিদেশে থাকে, অনেক ধনী, এর টাকা পয়সা পাড়া, এর বাঞ্চারি সুবিধা না, সব এর বাঞ্চারি টাকা পয়সা খাইলা।
15 বছর পরে আবার আসলাম।
আপনি চাচারা বুঝছেন বালা না, একটু দেখতে উনি থাকুন যে আমরা আবার বাড়া মারু লাগবো। ভাই যাই, হ্যাঁ ভালো থাকুন যে।
হায় রে দুনিয়া, এত বড় বিল্ডিং থাকতে টাকা শর্ট, কাজ করে খাই। আমার বাপ বিদেশ যাইয়া এত টাকা পয়সা পাঠাইছে, আর কি সুন্দর বিল্ডিং তুলে রাখছে, আর আমি আমার বাপের সন্তান হয়ে আমি ঢাকা শহর কাজ করে খাই। শালার কপাল।
আপনি কে? আইয়া কথা নাই বতা নাই দরজা মত টুকাইতেছেন।
আচ্ছা ভাই, তুমি কে? তুমি এই বাড়ির কে হও?
আপনি কার কাছে আছেন সেটা বলেন, আপনি কারে চান?
ভাই তুমি ভয় পাইতেছ? ভয় পাইও না ভাই, এ বাসায় তুমি কে হও তুমি এটা আমার বলো।
আমার ঘর আমার বাড়ি, আমি ভয় পামু? এই বাড়ির ভবিষ্যৎ মালিক, আর আপনার মতো লোকের দেখে ভয় পামু? আপনি কে আপনি সেটা বলেন, আপনি কার কাছে আসছেন?
ভাই থাক থাক, তুমি তোমার আব্বুর ডাক দাও, আমি এর সাথে কথা বলি, তাহলে তুমি আমার চিনবা।
আপনি দাঁড়ান এখানে দাঁড়ান।
এই তুমি কইতেছো তাড়াতাড়ি গাও, তোমার পরিচয় কি, তোমার নাম ঠিকানা গাও।
ভাই ফ্ল্যাটের ভাড়া তুলতে যাই আমি তো আলতু ফালতু লোকের সাথে কিসের পেঁচাল বড়, চলো ওখান থেকে যাই, চলো।
না খারো আইসে দেখি কে লেগে আছে জিজ্ঞেস করে লই পরে দাঁড়া।
কার কাছে এসো?
কাকা আমার চিনলা না?
কাকা? তুই কার কাকা?
তোমার ভাইয়ের নাম কি?
আমার বাপেরও তোমরা চিনবা না।
জানা নাই শোনা নাই, কাকাটা কে বললো? তোর আব্বার নাম কি গো বাবা?
আমার আব্বার নাম, আমার আব্বার নাম হলো ওবায়দুল।
হ্যাঁ, উবাইদুল।
উবাইদুল।
এত বছর পর ভাই যদি উবাইদুলের সন্তান ফিরে আসে তাহলে তো আমাদের সবাই সম্পত্তি সবকিছু কাইরা নিবে। আমরা আমরা কোনো মতে মেনে নিব না এটা।
আরে না বেড়া, চিন্তা করিস না, কিছু হইতো না। সম্পত্তির লাগে আইসি দেখো কি করি, ওরা এনতে দেখে না বাড়ি করি।
ভাই শহর আমার পাঁচতলা বিল্ডিং,
আরে চিন্তা করিস না, সব আর ধরাইতেছে, দেখে না কি করুন লাগে, চুপ থাক।
শালার কপাল, যার টাকা দিয়া এই বাড়িঘর সাজাইছ, যার টাকা খাইয়া প্যান্ট শার্ট পরে হাই ফাই সেজে আছো, আজকে তার সন্তান দিয়েছিল না। আর চিনবাই কিভাবে? একদিন তোমরা আমার বাপ বিদেশ যাওয়ার পরে তোমরা আমার এই বাড়ি থেকে গাড় ধরে বের করে দিয়েছিলে।
কাকা, আমার না অনেক খিদে লাগছে, অনেকগুলা ভাত দাও, ভাত খাবো।
তুমি ভাত খাবা শোনা, ভাত না কাট খা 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 খা, জন্মের খাওয়ানো একেবারে খাওয়াই দিমু। তোর ভাই কি দেয়? তোর ভাই টাকা পয়সা পাঠায়? তোর বাপের ফোন দে, তোর মারে জিগা কোনো টাকা পয়সা দেয় কিনা। খালি খামু খামু খামু, তো খাই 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 করস কে? না আমারে খাই বস, কামাই করে খাবার পাস না। তোর বাপে কি আমাকে খাউন দেয়? তোর একটা পয়সা দেয় না, তোর মারও দেয় না, দেখে তোর বাপ মা গেছে গা, বুঝছা? যা কামাই করে খা, বলে ভিক্ষা করে খা।
আমি সেই যাকে তোমরা গাড় ধরে বাড়ি থেকে বাইর করে দিয়েছিলাম।
যদি উবাইদুলের সন্তান ফিরে আসে তাহলে তো আমাদের সবাই সম্পত্তি সবকিছু কাইরা নিবে।
আমি সেই দিনে খাইয়া না খাইয়া আমি অনেক বড় হয়েছি। এখন আমি এই 15 বছর পর ঢাকা থেকে আমি বাড়িতে আইছি, আমাকে তোমরা কিভাবে চিনবে?
লাগে আইসি দেখো কি করি, ওরা এনতে দেখে না বাড়ি করি।
ভাই শহর আমার পাঁচতলা বিল্ডিং,
আরে চিন্তা করিস না।
দেই তোমার রক্ত মিলে কিনা? এই তো আমার গায়ের রং আর তোমার গায়ের রং মিলে না। উবাইদুল ভাই আমার সুন্দর টনটনা সুন্দর, আর তুমি হইতেছ কাইলা পিস আছে লাহান দেওয়া যায়।
এই এটা বাড়ি কর, যা বাড়ি কর, যা
এই করতে গাইছো তুমি, আইয়া পরিচয় দিবা আর আমরা মান্না নিব, আমার বাইশটা লাগো না। যাও এন থেকে মিয়া, যাও যাও যাও, রাস্তা মাবো।
বাড়ি কর, এটা বাড়ি কর, বাড়ি কর,
উবাইদুলের সন্তান আমার ভাই তোমার লাহানে দুন্দে আছে না, সুন্দর গুরু গুরু বুড়ি নাই, টনটনা, এখনো জোয়ান আছে, বিয়া দিমু আমরা ভাই, কন্যা ঠিক করছি। আর তুমি এই সন্তান দাবি করতেছ, তোমার কারণে আমার ভাই বিয়া হইতো না। ভাগো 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 ভাই, দূর করো, দূর
বাড়ি কর দে, যা যা, সম্পত্তি দাবি করবার যা।
যা বাপ।
কে বাবা তুমি? তোমার ওরা গারো ধরে ধাক্কা মারলো।
কিরে সর্বনাশ হয়ে গেছে গা, তোমার তো বিদেশ তাই পড়ছে।
আমি এক প্রবাসীর সন্তান, তুমি আমার বাবা।
কি বলে এটা? আমার পোলা এত বড় হয়ে গেছে গা, আর আমার পোলার সাথে এই কি ধরনের ব্যবহার করতেছে আমার বাইনচারি, আমি তো কিছুই বুঝতেছি না। টাকা পয়সা এত কিছু পাঠাইছি, আজকে আমি এই সিন দেখার জন্য আমার ছেলের এই অবস্থা। আমি এই টাকা পয়সা যে কামাই করলাম, আমি তো সবই দিয়ে ফেলছি। এই সারাটা জীবন আমি বিদেশ রইলাম, কার জন্য রইলাম? আমার ছেলের যদি এই অবস্থা হয়, এই টাকা পয়সা দিয়ে কি হবে? এই বিদেশ থেকে এত টাকা পয়সা এত পরিশ্রম করে করলাম, টাকা পয়সা আমি পাঠাইলাম, আর আমার ছেলের এই অবস্থা।
কিরে সর্বনাশ হয়ে গেছে গা, তোমার তো বিদেশ তাই পড়ছে। ওই দেখো পোলার আচ্ছা কাম 12টা বেজে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার তো আমি অনেক ছোট থাকতে গেছিলাম, আমি বিদেশ ফালাইতে গেছিলাম গা। আর তোমার আম্মা কোথায়? আর তোমার এই অবস্থা, আজকে আমার জন্যই তোমার এই দশা। আজকে যদি আমি বিদেশ না যাইতাম তাহলে তোমার এই দৃশ্যটা আমার দেখতে হইতো না। চল বাবা চল, দেখি তোর সাথে কি ব্যবহারটা করতেছে, এরকম ব্যবহার লেগে কি আমি আসছি?
ভাইজান তুমি আইছো, আগে জানলে তো গাড়ি পাঠাইতাম, তুমি একটা খবর দিয়াবা না?
তুমি আমার আগে জানাই যাবা না, তোমার জন্য বাসার সামনে গাড়ি রাখা আছে, গাড়ি পাঠাই দিতাম।
তাই না? তাই আমার জন্য গাড়ি পাঠাইতা তোমরা? হ্যাঁ?
হ ভাইজান, ভাইজান তুমি যে এত দিন এত বছর বিদেশ থেকে টাকা পয়সা পাঠাইছো, সব তো তোমার পুতের পিছনে খরচ করছি। ও পড়ালেখা করে অনেক বড় হইছে।
আব্বা, কাকা মিথ্যা কথা বলতেছে, আমার লেখাপড়াই করায় নাই। আমার তুমি যাওয়ার পিছে পিছে আমার গার্ডদের বাড়ি থেকে বাইর করে দিচ্ছে। আমার লেখাপড়া কোন সময় করাইলো? আমি লেখাপড়া করি নাই, আমি লেখাপড়া হয়েছি, মানুষের দুয়ারে দুয়ারে ঘুরছি, কাজ করে আজকে আমি এই পরে এই আজকে প্রথম আসলাম যে আমার বাড়িতে।
হ্যাঁ এটা ঠিক আছে, কারণ আমি আইসা তো দেখলাম, আমি আর রাস্তাতে আরেকজনের সাথে দেখা হয়েছে, উনিও বলছে তোমাদের যে আচরণ ব্যবহার আজকে পাশ হয়ে গেছে, আমি নিজে প্রমাণ রাস্তা শুনিয়েছি। তোমরা আজকে এই মুহূর্তে এনতে বাইরো, তোমাদের দরকার। তোমরা যদি আজকে আমার বাইনচারি না হইতা, তোমরা দুইজন ডাইরেক্ট থানা দিতাম। যাও বেরো, যাও।
ভাই।